আসসালামু আলাইকুম। একটা বিষয় আর কতদিন কথা বলবো জানি না, এরপরও কেন মানুষ হুঁশিয়ারভাবে চলাফেরা করে না সেটা আসলে বড় একটা প্রশ্ন। বিশেষ ক্ষেত্রে যারা বাইরে থাকে বা সৌদি আরবে যারা থাকে তারা কিন্তু সৌদি আরবের অনেক নিয়মকানুন জানে। এর পরবর্তীতে কিভাবে যে তারা ফাইসে যায় এই জিনিসটা বুঝে ওঠে না। কারণ একটা কথা আছে যে বিপদ যখন ঘাড়ে চাপবে তখন অটোমেটিকলি সেই বিপদ সামনে চলে আসবে। কথাটা বাস্তব, তারপরও তো সতর্ক থাকতে হবে। ফেসবুকে ঢুকলে বা ইউটিউবে ঢুকলে, চ্যানেলে ঢুকলে বিভিন্ন জায়গা থেকে নিউজ আসে অপহরণকারীরা বাংলাদেশিদেরকে কিভাবে আটক করে। আর একটা বিষয় আপনারা খেয়াল করবেন, বর্তমান সময়ে জিনিসটা অনেক বেশি বেড়ে গেছে। কিছুদিন আগে আমি ভিডিও করছিলাম যে এই নিউজটা আসলে ফেক বা ভুয়া, কিন্তু বাস্তবে এটা তার উল্টোটাও ঘটছে। এত পরিমাণ ক্রাইম বেড়ে গেছে সৌদি আরবে, এই কারণে অনেক কিন্তু আটক হইতেছে, অনেক মানুষকে কিন্তু গ্রেপ্তার করতেছে এই অপহরণকারীরে। একটা বিষয় চিন্তা করবেন, এটা কিন্তু বাংলাদেশ না যে চাইলেই একটা অপরাধ করে পার পায়ে যাবেন বা চাইলেই একটা মামলা খারিজ করে দিবেন টাকা পয়সা খাওয়ায়। যখন একটা অপরাধ করার পরবর্তীতে আপনি যখন আটকা পড়বেন তখন বুঝবেন যে কত ধানে কত চাউল হয়। আপনাকে ছেড়ে দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। সেই সাথে এত পরিমাণ মামলা আপনার উপরে দিবে যে সৌদি আরবের উপরে যতগুলো ক্রাইম হয়েছে সব ক্রাইমের উপর ভিত্তি করে আপনার নামে মামলা হবে যখন অপরাধ করার পরবর্তীতে ধরা খাবেন। আর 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 এগুলা যারা করে তারা হলো এক ধরনের অমানুষের বাচ্চা। কারণ একটা মানুষ এই বিদেশে আসার পরবর্তীতে কত পরিমাণ কষ্ট যে করে আর কত পরিমাণ প্রেশারে থাকে সেই ব্যক্তি জানে আর তার পরিবার জানে। আর ওই অবস্থার পর যদি একটা মানুষকে অপহরণ করার পরে টাকা পয়সা দাবি করা হয়, যদিও টাকা পয়সা দাবি করার পরবর্তীতে দেখা গেছে যে পরিমাণ দাবি করে তার সাথে অনেক কম নিয়ে কিন্তু ছাড়িয়ে দেয়। আমার কথা 10 টাকা হোক, পকেট থেকে কেন 10 টাকা বিনা প্রয়োজনে একজনকে দিয়ে দিতে হবে বা একজনকে দিয়ে দিব। তো এই বিষয়ে আমি অনেক ভিডিও বানাইছি, যাদের একেবারেই নতুন তাদের জন্য বলি, অপরিচিত কোনো ব্যক্তি ডাক দিলে বা অপরিচিত কোনো লোক আপনাকে ডাকলে কখনোই গাড়ির সামনে যাওয়া তো দূরের কথা, অপরিচিত ব্যক্তি ডাক দিলে আপনি তার কথা শুনেও না শোনার ভাঙ ধরে সিধে সুন্দরভাবে আপনি যেখানে যাবেন সেখানে চলে যাবেন। আর একটা কথা বলি, যারা নতুন বিদেশে আসেন তারা কখনো রুম থেকে একা একা বেরোবেন না। অর্থাৎ যারা পুরাতন আছেন তারাও কোথাও দূরে ঘুরতে একা একা বেরোবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যখন একলা থাকবেন তখন যে কোনো বিপদ কিন্তু আপনার ঘাড়ে খুব অল্পতেই চেপে বসবে। যখন দুইজন তিনজন অন্তত চারজন একসাথে চলাফেরা করবেন তখন কিন্তু বিপদ আপদ আপনার কম থাকবে, তখন কিন্তু আপনাকে ধরার আর চান্স পাবে না। এত বলি এত কিছু করি তারপরেও মানুষ এগুলা জ্যাব আউট করে চলে না কিসের জন্য সেটা আমি বুঝি না। অনেকে হয়তো বা বিরক্ত হয়ে যেতে পারেন যে ভাই এত গাবা কিসের জন্য পারি, এত কথা কিসের জন্য বলি। ভাই বিপদটা যার ঘাড়ে চাপে সেই তখনকে সেই বিষয়টা নিয়ে বোঝে।
আমরা কেউ সৌদি আরবে ঘোরার জন্য আসি নেই, এরপর আড্ডা দেওয়ার জন্য আসি নেই। আমরা আসছি সবাই নিজের কাজের জন্য, ফ্যামিলির কাজের জন্য, আমাদের পুরো লাইফ স্টাইলটা পরিবর্তন করার জন্য কিন্তু আমরা বাইরে আসি, মা বাবা ফেলাই থুইয়া এত দূরে আসি, কষ্ট করি শুধুমাত্র নিজের ক্যারিয়ার গড়ার জন্য। আর এইখানে এসে যদি এরকম বিপদের ভিতর পড়ে যেতে হয় তাহলে এর চেয়ে দুঃখ বেদনা আর কি আছে। তা যাই হোক, এখন পর্যন্ত আবারও বলি, যারা বিদেশে নতুন আসেন বা নতুন আসবেন চিন্তা করতেছেন, সব সময় নিজেকে একটু ট্যালেন্ট রাখেন, একটু মানে অন্য রকমের সিস্টেম করে তোলেন। কারণ আপনি দেশ না যে চোখ মুখ বন্ধ করে আস্তে করে চলাফেরা করলেন বা সেরকমভাবে একেবারে মানে অন্ধভক্তর মতো থাকলেন। আপনি বাইরে থাকলে, বিদেশে থাকলে সব সময় সতর্ক থাকবেন, সব সময় সতর্ক থাকবেন, বিষয়টা খেয়াল রাখবেন। তাই এখানে অনেকদিন পর আসলাম, এখানে খেলাধুলা হইতেছে। বিশেষ ক্ষেত্রে যারা সৌদি আরব ইন্ডিয়া আছে তারা এই মরুভূমির ভিতরে এই খেলাধুলা করে। আমাদের মতো বাংলাদেশের মতো সুন্দর মাঠ নাই, আর এরকম ওপেনলি তারা খেলাধুলা করতেও পারে না। এখানে আছে যে পার্কের ভিতরে খেলার যে সিস্টেম, ওইখানেও এর চেয়েও বেশি কষ্টকর। এই মরুভূমিতে খেলতে খেলতে একটা মানে মাটির ইয়ে হয়ে গেছে আর কি, পাথর একটা, কিন্তু এই নিচে কিন্তু পাথর, প্রচুর পরিমাণ পাথর। আপনি এখানে যদি এক ফিটও মানে মাটি খুঁড়তে পারবেন না, মাটি নেই, পুরোটাই পাথর এখানে। আমি আপনাদেরকে যাই সরাসরি মাঠটা দেখাই যে এরা আসলে কিভাবে এই ফুটবলগুলো খেলে। খেলাধুলা মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণত আমরা যেমন একদিন দুই দিন সপ্তাহে রেস্টে থাকি, তখনই আমাদের কাছে খুবই বিরক্তিকর লাগে, কারণ আমাদের যেহেতু কাজকর্মের শরীর, সবসময় যদি আমরা কাজকর্ম না করি তাহলে আমাদের ভালো লাগে না। তা যদি আপনি খেলাধুলা করেন দেখবেন নিজের শরীর, মন, মানসিকতা সব কিছু ভালো থাকবে, হালকা হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। তা সরাসরি এখন আমি মাঠটা আপনাদেরকে দেখাই যে ওরা কেমন জায়গা বল খেলে। এরা কিন্তু পুরোটাই সৌদি আরবের নাগরিক, পুরোটাই কিন্তু সৌদি আরবের ছেলে মেয়ে, মেয়ে নাই, ছেলেরা সবই। ওদের খেলা কিন্তু আমার একেবারে পছন্দ হয় না, জানি না কিসের জন্য। ওরা মানে গোল হয়ে গেল অলরেডি, দেখতেইছেন। আর একটু আগে থাকলে হয়তো বিষয়টা দেখাইতে পারতাম ক্লিয়ার মতো। তাই হলো সৌদি আরবের পরিবেশ। এখন মাশাআল্লাহ গরম নাই একেবারে। এই যে আমি ঘুরে বেড়াইতেছি, বাংলাদেশের মতো একটা ওয়েদার, কোনো রকম গরম নাই বললেই চলে। তাপমাত্রা আছে মাত্র হয়তো, তারপরও কিন্তু 33-34-এর উপরে তাপমাত্রা। আলহামদুলিল্লাহ, যেহেতু ফাঁকা দেশ, প্রচুর পরিমাণ বাতাস থাকে বাইরে, এই কারণে প্রায় 33, 34, 35, 37 থাকলেও গরম রে গরম মনে হয় না, কারণ যেহেতু আমাদের থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে। এই যে দেখেন খেলার মাঠটা পুরোপুরি এখন দেখতে পারতেছেন কি সুন্দর। এই যে দেখেন এগুলা কিন্তু বালু, আমি যদি আপনাদেরকে দেখাই, পুরোটাই কিন্তু এই যে বালুর ভিতরে এরা খেলে। তা যাই হোক, দেখতেই পেলেন আপনারা বিষয়টা কেমন। এখানে অনেক বাতাস, জানি না আমার কথা কতটুকু ক্লিয়ার আপনারা শুনতে পারবেন। আর আমি যদি সরাসরি এই পাশে দেখাই, এখানে অনেক বাচ্চারা খেলতেছে দেখেন। তা সৌদি আরবের প্রতি যাদের একেবারেই ধারণা নেই তাদের জন্য এই ভিডিওটা করলাম, কারণ আমারও বেশ কয়েকদিন ধরে আমি রুমের ভিতরে বসা ভালো লাগে না, যার কারণে এখন বাইরে আসলাম। আর একটা জিনিস খেয়াল করবেন, সৌদি আরবের ভিতরে যে ছেলে মেয়ে আছে সবই কিন্তু একই বয়সের, 1 বছর। আমাদের দেশে যেমন একটা ছেলের বয়স থাকে 1 বছর, আর একটার বয়স থাকে 4 বছর 5 বছর, এই দেশটা এরকম না, একজনের প্রায় 4-5টা ছেলে মেয়ে থাকে, সবই মানে ওই এক বছরের গ্যাপ আর কি। এই যে দেখেন এখানে এই যে দুইটা আছে, এই যে ক্যারেংসে দুইটা, এই দুইটা আছে, মাফ করবেন যদিও ল্যাঙ্গুয়েজ একটু অন্যরকম হয়ে যায়, এই দুইটা হচ্ছে আপন ভাই, ওই পিচ্চিটা হইতেছে আপন ভাই, মানে সবই একই সাইজের হয়। তা মাঝে মধ্যে এদের কাছে আসি, কথাবার্তা বলি, ভালো লাগে। কারণ সবসময় রুমে থাকবেন না যারা বিশেষ ক্ষেত্রে যারা নতুন তারা কখনোই রুমে আটকা থাকবেন না, একটু ফাঁকা জায়গা আসবেন, ঘুরবেন, মানুষের সাথে কথাবার্তা বলবেন। কিন্তু কই বলতে যায় ঘুরতে যায় যেন বিপদের ভিতর না পড়ে যান। যেমন আমি এখানে আছি, আমি এখান থেকেও কিন্তু অপহরণের শিকার হইতে পারি। যেমন দেখেন এই যে একটা গাড়ি, এখানে একটা না অনেকগুলা গাড়ি আছে, এরা যদি হুট করে ঘুরলে দেয় আমার কাছে এসে কথা বলে, আমিও যদি সুন্দর করে তাদের সাথে কথা বলি তাহলে কিন্তু তারা একটা চান্স পেয়ে যাবে। এই যে যেমন দেখা গেছে যে মাঠ, এখানে এসে আমার সাথে তারা কথা বলতেই পারে, কিন্তু আমি যেন ওই চান্সটা না দিই। যে কোনো একটা অপরিচিত গাড়ি থাকলে আমি কিন্তু সবসময় গাড়ি থেকে দূরে থাকি। যেমন এই যে একটা গাড়ি আসতেছে, এই গাড়ি যদি সরাসরি এখানে এসে আমার প্রশ্ন করে বা বিভিন্ন রকমের কথাবার্তা জিজ্ঞাসা করে, তার আগ মুহূর্তে কিন্তু আমি চলে যাব, ওই জায়গা চলে যাব, ওই যে দেখতেছেন সামনে আমি ওখানে চলে যাব। তো এইভাবে আপনাকে সেফ রাখতে হবে সৌদি আরবে, কারণ বর্তমান যেহেতু যে সময় তখন সেই সময় উপযোগী আপনার চলাফেরা করা উচিত আমি মনে করি। তা যাই হোক, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যেতেছে, বেশি আর কথা বলবো না। মোটামুটি অন্য একটা ধারণা দিয়ে দিলাম যাতে আসলে কেউ অবৈধ কাজের ভিতরে লিপ্ত না থাকেন, অথবা যারা আর ওই যে ট্যাক্সি যাইতেছে, এই যে ট্যাক্সি সৌদি আরবের লীল ট্যাক্সি, ট্যাক্সির গায়ে ট্যাক্সি লেখা থাকবে বা উপরে লাইট দেওয়া থাকবে, বা ট্যাক্সির গায়ে আপনার স্ক্যানার দেওয়া থাকবে, সরাসরি স্ক্যানার করে তার সাথে তার পুরো হোম ডিটেলসটা আপনি জানতে পারেন। আর সবচেয়ে থেকে বেশি দুর্বলতার সুযোগ কখন পায়, যখন আপনি সাধারণ গাড়িতে চলাফেরা করেন, নিয়ম মানেন না। এটা কিন্তু সৌদি আরবে নিষিদ্ধ, আপনি সাধারণ গাড়িতে চলাফেরা করতে পারবেন না। বর্তমানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সিস্টেম আছে সৌদি আরবে চলার জন্য। আপনি মেট্রো রেলে চলাফেরা করতে পারেন খুবই অল্প টাকায়, মেট্রো রেলে চলাফেরা করতে পারেন, এরপরে বাসে চলাফেরা করতে পারেন। আপনি যদি 10 টাকা 15 টাকার একটা কার্ড কিনেন, তাহলে বাসে কিন্তু মিনিমাম আপনি হালকা পাতলা করে চললে এক সপ্তাহ চলতে পারেন। এত সুযোগ সুবিধা থাকতো, তারপর আমরা এই বাংলাদেশি মানুষ হুঁশ না, মানে সচেতন না, যার কারণে আমাদের এত বিপদ আপদ হয়। তা যাই হোক, অনেক কথাগুলোই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৌদি আরব রিলেটেড যে কোনো বিষয় জানার যদি কোনো ইচ্ছা থাকে, প্রয়োজন থাকে, অবশ্যই আমাকে জানাইতে পারেন, বলতে পারেন, আমি সাথে সাথে কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।